আহ আজকে ভাগে পাইছি, অনেক দিনের খায়েশ, আজকে যে করে হোক মিটাতেই হবে। গাটাও কেমন ম্যাচ ম্যাচ করতেছে। হুম। এই
আরে না, ছাড়েন বলছি,
এই শোন, শুধু বাড়ির কাজ করলেই হবে?
ছাড়েন বলছি।
আমার সেবা করতে হবে না? আর টাকা ছিটালে কাজের মেয়ের অভাব নাই, বুঝতে পেরেছিস?
আমি কি বলছি শুনেন,
কোনো কথা শুনবো না, তুই আজকে আমার হয়ে যা। আয় আয়, আমার কাছে আয়, চল।
এখানে খাবার থাকলো, দুপুরে খেয়ে নিও। আমি এখন যাচ্ছি। আর হ্যাঁ, দুপুরে খাবার পর ওষুধগুলো খেয়ে নিও, আর সাবধানে থেকো। গামছার নিচে ওষুধ রাখা আছে। আমি আসছি।
হ্যাঁ ভাবি খারান, কই যাচ্ছেন?
এই রফিক ভাইয়ের বাড়ি কামে যাচ্ছি।
কাজে যাচ্ছেন?
কাজ না করলে খাবো কি? তোমার ভাইয়ের ওষুধ, সংসার খরচ, বুঝোই তো।
হুম, করেন করেন, কাজ না করলে কি খাবেন? সংসার তখন আপনারই চালান লাগে। আপনি দেখে সংসারটা আসলে ধরে রাখতে পারছেন, ভাই হলে মনে হয় পারতো না। তো করেন, ইনকামটা মনে হয় ভালোই হচ্ছে না?
এই হচ্ছে মোটামুটি আর কি। আচ্ছা আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যান যান কাজে যান, কাজ না করলে কি খাবেন? হুম, কাজ যে কি করো সেটা আমরা ভালোই জানি।
খাবার খেয়েছো? ওষুধ খেয়েছো? কি হলো? তোমাকে তো কিছু বলছি, কোনো উত্তর নাই। সারা জীবন অন্যের রাগ অভিমান দেখতে দেখতে আমার দিন চলে গেল। সারা জীবন অন্যের রাগ অভিমান দেখতে দেখতে আমার দিন চলে গেল। সারা জীবন অন্যের রাগ অভিমান দেখতে দেখতে আমার দিন চলে গেল। ভাইজান, ভাইজান, ঘরে তো কেউ নেই দেখছি। ঘরটাও তো এলোমেলো হয়ে আছে। আচ্ছা গুছিয়ে নি। তো ভারী।